আজকে হলো 11ই আগস্ট, আর মাত্র 4 দিন বাকি আছে 15ই আগস্ট, মানে যেদিন আমাদের দেশটা স্বাধীন হয়েছে। তো আমি সোজা অফিস থেকে বের হয়ে সোজা চলে গেলাম পতাকা নিতে, ফ্ল্যাগ নিতে, যাই হোক যে কোনো একটা বললেই হলো। এখানে এখনও পতাকাগুলো সাজায় রাখিনি, যেহেতু আরও 4 দিন বাকি আছে। তো এখনও বলে বোম শেষ হয়নি, মানে জন্য দোকানে বলে বোমে সব ড্রেসগুলো রেখে দিয়েছে দেখো, আর পতাকাগুলো এনে শুধু রেখেছে। তো যাই হোক, আমাকে ভিডিও করতে হবে, তাই জন্য পতাকা আগেই নিয়ে নিলাম অ্যাডভান্স। তারপর ওখানে সোজা নিয়ে চলে গেলাম, আর চলে গিয়ে একবারে চলে গেলাম কসমেটিক্সের দোকানে আরেকটা জিনিস নিতে, সেটা হলো ব্রেসলেটগুলো। এই ব্রেসলেটগুলো সবাই পরছে এখন, তো আমিও ফাইনালি চলে গেলাম ব্রেসলেটগুলো নিতে। তো দেখো, প্রথমে হোয়াইটটা পরে দেখলাম, তো কেমন যেন লাগছিল, তারপর আরেকটা পছন্দ করলাম, আর এই দুটা মিলে এখন একটু ভালো লাগছে। তো যাই হোক, ঘড়ির সঙ্গে পরলে ভালো লাগবে না। আর কাকু শুধু আমাকে মানে কি কি বলে যে ভিডিও করছে, তো যাই হোক এগুলোই। আর এখানকার দিদিটা কিন্তু অনেকটা ভালো, অনেকটা সাপোর্ট করে আমাকে, ঠিক আছে। আমি যখনই আসি মানে কোনো প্রবলেম হয় না, যে কোনো জিনিসের জন্য সব কিছু বের করে দিয়ে দেয়। তারপর এখানে কথা বলতে বলতে দিদির সঙ্গে এখানে আরেকটা কানের দুল পছন্দ হলো ব্লু কালারের। এই কানের দুলটার দাম হলো 50 টাকা, ঠিক আছে। প্রথমে 60 টাকা বললো, তারপর 50 টাকা দিয়ে কিনলাম। আর কানের দুলটা কিন্তু অনেকটা পছন্দ হয়েছে, নেওয়ার কিন্তু কোনো প্ল্যান ছিল না, তাও নিলাম। আর এখানে ইয়েলো আর গ্রিন কালারের কানের দুলটা কিন্তু অনেকটা সুন্দর ছিল, নেওয়ার খুব ইচ্ছা করছিল, কিন্তু টাকা নেই জন্য আর নিতে পারিনি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করেছি। আর পরের দিন আবার রোববারের ব্লগটা শুরু করেছি। সকাল সকাল পাকাবুড়ি আমাদের বাড়িতে চলে এসেছে, আর আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে রয়েছে ভাত গরম গরম, শুধু জাস্ট মানে হলো। আর এখানে সবজি কচু রান্না করছি, আর এখানে চা বানাইছি। কতকগুলা লোক আসতেই থাকে আমাদের বাড়িতে, প্রত্যেক দিন ঘুম থেকে উঠতে না উঠতে লোক এসে হাজির, মানে কটা লোক যে চলে যায় তার কোনো ঠিক নেই। আর এখানে ভেন্ডি ভাজি রয়েছে, আর একটু শীতল খেয়েছি আমি। তো যাই হোক, কে কে বোঝো না বোঝো সেটা তোমাদের ব্যাপার যে শীতল জিনিসটা কি। তারপরে এখন অনেক আরও কাজ টাজ করলাম, বাবার জামা কাপড় কেচে টেচে দিলাম, দিয়ে টিয়ে তারপরে এবার স্নান করলাম। আর সব কিছু কাজ করে স্নান করে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আর বাবা মায়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আমি এখন আবার লেবু কেটে নিচ্ছি, কারণ একটা লেবু পুরোটাই আমাকে লাগে ভাত খাওয়ার সময়। আর এখানে অর্ধেকটা লেবু নিয়েছি। আর এখানে দেখো আজকে একদম নিরামিষ হবে। আর এখানে লেবু নিয়েছি, আর ভেন্ডি নিয়েছি, আর হচ্ছে সবজি কচুর ডালটা নিয়েছি। আর এখন নিজে আছে। আর এই যে আমাদের একটা মানে ব্যালকনির মতো একটা বারান্দা রয়েছে এখানে, ঠিক আছে। এখানে হু হু করে হাওয়াগুলো সব চলে আসে। আর আমাদের বাড়িতে আড্ডা মানে যেখানে হলরুম যেটা হয় আর কি, সেটা আমাদের এই বারান্দাটা হলো হলরুম। আর এখানে কিন্তু ফ্যানের দরকার পড়ে না, ফ্যান থাকলেও ফ্যান অফ করে রাখে, কারণ এদিকে বাইরের থেকে যে হাওয়াটা আসে কি সুন্দর লাগছে। আর এখানে দেখো, বাইরের আলো দিয়েই আমার একদম মানে বোঝা যাচ্ছে যেহেতু বারান্দাটা এইটা। আর এখানে হু হু করে হাওয়াগুলো আসে। আর এবার খাচ্ছি, আর খাওয়া মানে খাচ্ছি, আর এত শান্তি লাগতেছে কি বলবো আর। আর আমি কিন্তু ফেসবুকে সারাদিন খালি খাওয়ার ভিডিওই দেখি, আর আমিও খেতে কিন্তু খুব ভালোবাসি, কিন্তু খাওয়া হচ্ছে না এখন, কারণ মোটু হয়ে যাচ্ছি জন্য এখন ডায়েট করছি, মানে কন্ট্রোল করছি। তোমরা দেখতেই পেলে কতটুকু ভাত নিয়েছি, আর যতটা পারি নিরামিষ খাওয়ার চেষ্টা করি, কারণ বেশি দিন বাঁচতে হবে। আর আমি তাড়াতাড়ি মরতে চাই না, আমি অনেক দিন ধরে বেঁচে থাকতে চাই, যেন আমার 100 বছর পার হয়ে যায়। তাই জন্য এখন থেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করছি। তারপর খাওয়া দাওয়া হয়ে গেল, রেস্ট নিলাম একটু, রেস্ট নিয়ে টিয়ে তারপর হালকা হালকা বৃষ্টি পড়ছে। কী যে আজকের ওয়েদারটা, বৃষ্টি বৃষ্টি। আর আমাকে তো আজকে ভিডিও করতেই হবে, কারণ আজকে সানডে, আজকের দিনটাই আমার কাছে ছুটি। আর এখানে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিডিও করছি, রিলস ভিডিওগুলো, কারণ 15ই আগস্টে মানে যেটার জন্য পতাকাটা নিয়েছি সেটার ভিডিওটা। আর আমার রিলস ভিডিওগুলো তো আগেই ছেড়েছি, মানে আপলোড করেছি। তো রিলস ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আগের থেকে একটু আমি মোটা হয়ে গেছি, যার জন্য মানে যেই ড্রেসগুলো আমার আগের থেকেই ছিল, যে হোয়াইট কালারের একটা কুর্তি ছিল আর সবুজ কালারের তিনটা প্যান্ট আছে আমার, আর ওড়না তো আছেই, ওড়নার কথা বাদ দাও। আর আমার কাছে একটা ড্রেসও হচ্ছে না, বাধ্য হয়ে এই ড্রেসটা আমাকে পরতে হলো। তারপর এখানে তাড়াতাড়ি করে ভিডিও শেষ করে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখো, আর ছাতা আর ব্যাগ নিয়ে চলে গেলাম কাকুদের বাড়ি চিকেন আনতে, ঠিক আছে। এখানে দু দুটো চিকেন, আর কি গন্ধ কি বলবো, আর খেতে কিন্তু ভারী মজা, আর গন্ধটা কিন্তু সহ্য হয় না। তো এখানে দুটাই চিকেন দিয়েছে কাকু আমাকে, আর এবার দুইটা চিকেন নিয়ে এবার চলে আসবো বাড়িতে। আর দুটা চিকেন কিন্তু এত ভারী কি বলবো, আর মনে হয় 4 কিলো হয়ে গেছে এই চিকেন দুটা। যাতে চিকেন খাবো আজকে, না নিয়ে আসলে সেল দিয়ে দিবে চিকেনগুলো, তাই জন্য আজকে সময় নেই, তার মধ্যেও মানে নিয়ে আসলাম। আর ছাতাটা বেকার আনলাম, বৃষ্টি টিষ্টি নেই কি বলবো। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। আর দেখো আমাদের গ্রামের ওয়েদারটা, ও জাস্ট ওয়াও। এখানে আসলে মানে একদম মনটা জুড়িয়ে যায়, এরকম অবস্থা। তো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা।